আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো আজকে ভিডিওটি তোমরা যদি দেখো তাহলে অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের একটি ধারণা পেয়ে যাবে। তো সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তোমাদের এইভাবে অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখানে কি বলছে আমরা দেখি। তো এটা এখানে তোমাদের যে সময় থাকবে বিজ্ঞান বিষয়ে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে কত 100। তো এখানে প্রথমে তোমাদের হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এখানে বলছে প্রতি প্রশ্নের মান হচ্ছে 1, অর্থাৎ এই যে প্রশ্নগুলো এগুলো হচ্ছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন। তো এখানে এই যে 1 নম্বর বলছে যে ছত্রাকের আক্রমণে নিচের কোন রোগ হয়ে থাকে। এইভাবে এই যে 2 নম্বর প্রশ্ন বলছে যে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ অণুজীব জগৎকে কয়টি রাজ্যে ভাগ করেছেন। তো এইভাবে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন কিন্তু এখানে মোট 30টি থাকবে। তো এখান থেকে তোমরা এই যে 30টি প্রশ্নই কিন্তু দাগাতে হবে পরীক্ষার প্রশ্নে, আর প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 1 মার্ক করে থাকবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো যে প্রথমে তোমাদের কি হবে, বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, তারপর কি থাকবে। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো এই নমুনা প্রশ্নপত্রের মতোই কিন্তু তোমাদের স্কুলের প্রশ্নগুলো আসবে। তো এখানে দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে প্রতি প্রশ্নের মান হচ্ছে 2। তো এখানে বলছে যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখান থেকে 1 থেকে 15টি প্রশ্ন দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা কি করবে, যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করবে। মনে করো তুমি এই যে 1 2 দিলে, তারপর 3 4, তারপর এইভাবে যে কোনো 10টি, মনে করো এইটা দিলে যে কোনো 10টি তুমি অ্যান্সার করতে পারবে। এখানে কিন্তু অপশন দেওয়া আছে। তো এখানে থাকবে কয়টি, এই যে 10টি তুমি দিবে, যে 2 গুণ 10 সমান হচ্ছে 20 মার্ক, অর্থাৎ এখান থেকে তুমি 20 মার্ক পাবে। আর এই যে বহুনির্বাচনী প্রশ্ন থেকে 30। তো এই হলো মোট কত 50। তো বাকি 50 কিন্তু আমাদের এই যে সৃজনশীল প্রশ্ন থেকে নেওয়া হবে, এই সৃজনশীল প্রশ্ন। তো এখানে এই যে বলছে যে প্রতি প্রশ্নের মান হচ্ছে 10। একটি সৃজনশীল প্রশ্ন যদি তুমি সমাধান করো তাহলে 10 মার্ক অর্জন করবে। তো এখানে যে বলছে যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে মোট কয়টি প্রশ্ন দেওয়া থাকবে, মোট হচ্ছে 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এই যে 8টি থেকে তুমি যে কোনো 5টি প্রশ্নের উত্তর করবে। তো এই যে একটি নমুনা প্রশ্নপত্র এখানে 1 নম্বরে দেওয়া আছে যে বলছে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। এখানে এই যে একটি ছক দেখতে পাই যে অণুজীব জগৎ, আর এখানে এই অণুজীব জগৎকে তিন ভাগে ভাগ করেছে, রাজ্য 1, রাজ্য 2, রাজ্য 3। তো এখানে ক নম্বর প্রশ্ন বলছে যে কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান? 2 নম্বর বলছে যে ভাইরাস কোন অবস্থায় জীবের লক্ষণ হারিয়ে ফেলে? 3 নম্বর বলছে রাজ্য 2 ও রাজ্য 3-এর পার্থক্য ছকে উপস্থাপন করো। আর ঘ নম্বরে বলছে উদ্দীপকের রাজ্য 1 ও রাজ্য 3-এর মধ্যে কোন রাজ্যের জীবগুলো মানব জীবনের জন্য অধিক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। এইভাবে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া থাকবে। এখানে ছক দিছে, এবার এই যে 2 নম্বরে কিন্তু দুইটা পয়েন্ট দিছে যে অ্যামিবা এবং অ্যান্টামিবা। এইভাবে যে এখানে ক খ গ প্রশ্ন দিচ্ছে, এইভাবে কিন্তু তোমাদের এই যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া থাকবে। তারপর এই যে ছকগুলো এখান থেকে দেওয়া থাকবে এইভাবে। তো আইজে পেশিদা তোমরা এই যে তোমাদের বিজ্ঞান বিষয় অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি কিভাবে থাকতে পারে, I hope তোমরা বুঝতে পেরেছ। তো তোমরা যদি চাও এই যে আমি নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি এটার সমাধান করে দিতে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করিয়ে জানিয়ে দাও যে এই প্রশ্নপত্রের সমাধান তোমরা চাও কি না। যদি চাও তোমরা কমেন্ট বক্সে ইয়েস লেখো, আর যদি না চাও তাহলে তোমরা কি লিখবে? নো লিখবে। তো দেখি তোমরা ইয়েস কতজনে লেখো আর নো কতজনে লেখো। তো বিশেষত এই প্রশ্নপত্রের যদি সমাধান তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো বিশেষত এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ের কিন্তু নমুনা প্রশ্নপত্র দেওয়া হবে অর্ধবার্ষিক পরীক্ষার আগে এবং বার্ষিক পরীক্ষারও আগেও এভাবে আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।